নমস্কার বন্ধুরা, জয়াট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা চলে এলাম Kali pujo পরিক্রমা নিয়ে। আজকের এই পর্বে আমরা দেখে নেব বীরনগরের সেরা দুটি পূজা মণ্ডপ। প্রথমে আমরা যে আলোকসজ্জাটি দেখতে পাচ্ছি এটি নাজিরপুর যুবগোষ্ঠীর পুজো। তাদের পুজো এবার তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করলো। তারা প্রতি বছরই নানা রকম অভিনব থিম এনে মানুষকে কিন্তু চমক লাগিয়ে দেয় এবং তাদের মণ্ডপে আলো এবং শব্দের এক অভূতপূর্ব খেলা চলে। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। আমরা চলে এসেছি মূল মণ্ডপে। মণ্ডপটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, লম্বায় তাও প্রায় আশি ফুট তো হবেই এবং চওড়ায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট। কোনো কোনো বছর বিভিন্ন রকম থিম করে এরা, মণ্ডপ ব্যতীত অন্যান্য থিম, এবং তা কিন্তু সত্যি অসাধারণ। কলকাতার পুজোর একটা আমেজ কিন্তু এখানে পাওয়া যায় এবং সবথেকে বিখ্যাত হচ্ছে এই পুজোকে কেন্দ্র করে পাশের মাঠে হওয়া মেলা। যদিও এবার আর সেখানে যাইনি আমরা, তবে প্রতি বছর এই মেলায় কিন্তু অনেক রকম উৎসব হয় এবং বিশাল মাঠ জুড়ে মেলাটি হয়। আপনারা আসতে পারেন। আজকেও কিন্তু প্রতিমা রয়েছে এবং এই পুজোটি অনেক দিন ধরে হয়। বস্তুতপক্ষে বাদকুল্লা, তাহেরপুর, বীরনগরের পুজোগুলির প্রতিমা অনেক দিন থাকে। যাই হোক, আমরা মণ্ডপটি দেখছি। এই যে এই আলোর খেলা কিন্তু অসাধারণ লাগছে, পুরো মণ্ডপটাকেই রাঙিয়ে দিচ্ছে, তাই না? এখন প্রযুক্তি কত উন্নত আপনারা তো তা জানেনই। যাই হোক, এই পুজোটি কোথায় সেটা বলে দিই। এটা তেঁতুলতলা, বীরনগর তেঁতুলতলা, বীরনগর স্টেশন থেকে উত্তর দিকে এক কিলোমিটারের মধ্যে আপনারা এই পুজোটি পেয়ে যাবেন। আর যারা অন রোড আসবেন তাদের তো কোনো অসুবিধাই নেই, একদমই রাস্তার ধারে এই পুজো, তাই আসবার ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। কিন্তু আপনারা যারা রানাঘাট বা কল্যাণীর দিক থেকে আসবেন তারা কিন্তু কৃষ্ণনগরের দিকে আস্তে আস্তেই একদম রানাঘাট কৃষ্ণনগর যে বাইপাস তার একদম ধারেই পুজোটি আপনারা দেখতেই পারবেন। এবং প্রবেশের ক্ষেত্রেও কিন্তু সেরকম কোনো বিধিনিষেধ নেই, একটু ভিড়ের জন্য কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছে, তাছাড়া কিন্তু সেই অর্থে কোনো ব্যারিকেড বা ভিআইপি গেট পাস এরকম কোনো ব্যাপার নেই। নদিয়া জেলার পুজোগুলোর এইটি বিশেষত্ব। তো যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু মণ্ডপের অন্তরঙ্গে প্রবেশ করলাম এবং দেখুন আজ Kali pujo র দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে কত মানুষ এসেছেন এবং যত রাত বাড়ছে মানুষ কিন্তু আসতেই থাকছেন, অর্থাৎ মানুষের ভিড়ও বাড়ছে। এটি সত্যি অভূতপূর্ব এবং মণ্ডপের অভ্যন্তর এবং মাকে কিন্তু অন্যরকমভাবে এখানে সজ্জিত করা হয়েছে। আর এই যে মণ্ডপের অন্তরঙ্গের যে কাজ, থার্মোকলের সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ, তা কিন্তু সত্যি এক বনেদিয়ানার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। সত্যি আগেকার দিনের রাজপ্রাসাদগুলো যেভাবে তৈরি হতো তাতেও এই নকশা থাকতো, আর সেটা কিন্তু কৃত্রিমভাবে বানানো হচ্ছে, যা কিন্তু সত্যি অভূতপূর্ব। শিল্পীদের কতটা ধৈর্যের ফসল, পরিশ্রমের ফসল, একনিষ্ঠার ফসল, তা তো আর বলার অপেক্ষা রাখে না। আবার আমরা বাইরে বেরিয়ে এলাম, কারণ মণ্ডপটি যতই দেখছি আমরা দু চোখ ভরে দেখতে ইচ্ছা করছে এবং দেখেই যেতে ইচ্ছা করছে। যাই হোক, তবু তো এক সময় বিদায় নিতেই হবে। বিদায় নিলাম এবং চলে এলাম বীরনগরের আরও একটি অসাধারণ পূজা মণ্ডপ দেখতে। এই পূজা মণ্ডপটি কোথায় জানেন তো? বীরনগরের খুব বিখ্যাত একটি জায়গা বীরনগর উষাগ্রামে। উষাগ্রাম কেজি স্কুলের ঠিক কাছেই এই মণ্ডপটি এবার সজ্জিত হয়েছে। একটি থিম, থিমটি কি আমি সঠিক জানি না, তবে যতদূর মনে হচ্ছে শ্রীকৃষ্ণের যে ব্রজধাম বা তার যে লীলাক্ষেত্র, তো সেই সংক্রান্তই কিছু কি বানানোর চেষ্টা হয়েছে। আপনারা মন্তব্য করুন তো, আপনাদের কি মনে হচ্ছে থিমটি দেখে? এই দায়ভার নয় আপনাদের উপরই দিলাম। তো আমরা কিন্তু মন দিয়ে মণ্ডপটি দেখে নিই। প্রথমে যে চিত্রগুলো দেখলেন সেগুলো কিন্তু হাতে আঁকা, সত্যি অসাধারণ। এখানেও কিন্তু শিল্প নৈপুণ্যের এক নিদর্শন দেখতে পাচ্ছি। বস্তুত বাদকুল্লা তাহেরপুর বীরনগর কিন্তু শিল্পপ্রধান অঞ্চল, বিশেষ করে বাদকুল্লা বীরনগর। তো বীরনগরের মানুষ কিন্তু চিত্রকলা বা অঙ্কন এসব নিয়ে থাকতে খুবই ভালোবাসেন এবং বীরনগরের সংস্কৃতি কিন্তু অনেক প্রসিদ্ধ। যাই হোক, এই যে উপরে যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন তাও কিন্তু সুদৃশ্যভাবে করা এবং সবথেকে আকর্ষণ কিন্তু পেঁচা। পেঁচা কারা ভালোবাসেন জানান তো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ আসছে কাতারে কাতারে। পুজোর দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও আসেন, আর তৃতীয় দিনে কিন্তু আরও ভিড় হয়। এবং Kali pujo য় তো সে অর্থে মানুষের ঘোরাটা হয় না দুর্গাপুজোর মতন, তারপরেও কিন্তু অনেক মানুষ আসছেন। এবং এর ভিতরে যে এত কারুকাজ, কোনটা ছেড়ে কোনটা আপনাদের দেখাবো তা তো বুঝেই পাচ্ছি না। যাই হোক, সবটাই দেখানোর চেষ্টা করলাম স্বল্প পরিসরে যতটুকু হয় আর কি। এই যে এখনকার দিনে এই যে কালো রঙের যে মণ্ডপ, এই থিমটা কিন্তু অনেক জায়গায় দেখা যায়। দু হাজার বাইশে বারাসাতে দেখেছিলাম, এখন কিন্তু সবাই করে মোটামুটি। এটা আপনাদের কেমন লাগে? এই যে দইয়ের হাঁড়ি, খাবেন নাকি দই আপনারা? আর উপরে এই ঘন্টাগুলো কেমন লাগছে? যদিও ক্যামেরায় সেই অর্থে প্রকৃত রংটি আপনাদের দেখাতে পারলাম না হয়তো, কিন্তু বাস্তবে আরও সুন্দর লাগছিল। যাই হোক, যতটুকু আপনাদের জন্য করতে পারলাম এটাই তো অনেক। আর এই যে দেখতে পাচ্ছেন মণ্ডপের একদম অন্তরঙ্গে যেখানে প্রতিমা রয়েছে সেখানেও কিন্তু থার্মোকল দিয়ে বেশ কিছুটা কাজ করা হয়েছে। নীল কাপড়ের উপর সাদা রঙের কাজ, ভালো, বেশ ভালো। আর বিশেষ কী বা বলার থাকতে পারে এই ক্ষেত্রে, মণ্ডপ নিয়ে তো বেশি কিছু বলার নেই। উপরে সিলিং থেকে সাদা সাদা সুন্দর জড়োয়া ঝুলছে। তো এই যে ঘন্টাগুলো, এই ভিউটা আপনাদের দেখাতে চাইছিলাম। এই ভিউটা আমার নিজের তো খুবই ভালো লাগছে এবং আপনাদেরও আশা করি লাগবে। এবং মা কিন্তু এখানে সম্ভ্রান্ত, এক রানীমা, যদিও মুখ তার করুণাময়ী, দেখতেই পাচ্ছেন অপার করুণাময়ী মা এখানে। এখানে কিন্তু কোনো রুদ্রমা নেই বা ভয়ঙ্করী মাতাও নন তিনি, একদম সাধারণ আমাদের মতনই। যদিও তার সাজসজ্জা এবং পিছনের যে সাজ সেটাও কিন্তু বেশ ভালো লাগছে। কত মানুষ আসছেন দেখতেই পাচ্ছেন, ছোটরা বড়রা সবাই কিন্তু ভক্তি ভরে মাকে দর্শন করছেন এবং এইভাবেই বাঙালির এক মেলবন্ধন, মিলন ক্ষেত্র হয়ে ওঠে পূজা মণ্ডপগুলি। শুধু দুর্গাপুজো বা Kali pujo নয়, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর এই পার্বণ যতদিন থাকবে ততদিনই তো মানুষ কঠোর পরিশ্রম করার শক্তি পাবে। সারা বছর অক্লান্ত পরিশ্রমের মধ্যে থেকে এই ছুটির কটা দিন মানুষের একটু ঘোরা, একটু গল্প, একটু প্রিয় মানুষদের সঙ্গে দেখা হওয়া বা হাসি মুখ, এইটি মানুষের কিন্তু সারা বছরের চলার শক্তি। যাই হোক, আমরা আবার পেঁচাদের দেখতে পাচ্ছি। আর পিছনে দেখুন কত রমণীরা, এরা কি কৃষ্ণের সেই অষ্টসখী নাকি? আপনারা জানান, আপনাদের উপরে যেহেতু দায়ভার রয়েছে, এই থিমটির মূল বিষয়বস্তু কি আপনারাই বলুন। আর আমরা একেবারে মণ্ডপের বাইরে চলে এসেছি, এবার বিদায় নেব। কত মানুষ দেখতেই পাচ্ছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। এভাবে আপনারা সঙ্গে থাকুন।